আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনার দুধ পান করানোর সাথে সাথে চাচা আবু লাহাবের দাসী সুয়াইবাও তাকে দুধ পান করান। সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সন্তান মাশরুহ ও দুধ পান করেছিল। এর আগে হামজা ইবনু আব্দুল মুত্তালিব এবং আবু সালমাকেও সুয়াইবা দুধ পান করিয়েছিলেন। ফলে তারা তিনজনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই হওয়ার সৌভাগ্য অর্জন করেন। আরবদের একটি প্রথা ছিল, শহরের খারাপি থেকে বাঁচানোর জন্য শিশু সন্তানকে দুধ পান করাতে বেদুইন নারীদের তত্ত্বাবধানে রাখা। তারা সন্তানকে শক্তিশালী ও সুঠাম করে গড়ে তোলার জন্য মরুভূমির প্রাকৃতিক ও রুক্ষ পরিবেশে পাঠিয়ে দিত। তাছাড়া সারা আরবে বেদুইনদের ভাষাটাই ছিল আরবের বিশুদ্ধতম রূপ। আব্দুল মুত্তালিব তাই নাতির জন্য এরকম কোনো বেদুইন ধাত্রীর সন্ধানে ছিলেন। বানু সাদ ইবনু বকর ইবনু হাওয়াজিন গোত্রের নারীদের একটি দল সে সময় মক্কায় আসে শিশুর খোঁজে। আব্দুল মুত্তালিব তাদের প্রত্যেককেই শিশু মুহাম্মদকে নিতে বলেন, কিন্তু তার পিতা নেই শুনে কেউ নিতে চায় না। ওদিকে পিছিয়ে পড়া হালিমা বিন্তু আবু জুয়াইব যখন শহরে এসে পৌঁছালেন, ততক্ষণে অন্য নারীরা কোনো না কোনো শিশুর দায়িত্ব পেয়ে গেছে। তার ভাগে ভালো কোনো শিশু মেলেনি। এরকম বাধ্য হয়েই তিনি আব্দুল মুত্তালিবের কোলে থাকা শিশুটিকে নিয়ে নেন। কিন্তু তাকে কোলে নেওয়ার পরক্ষণেই তার এমন সৌভাগ্যের দরজা খুলে যায়, যা দেখে পৃথিবীবাসী অবাক বিস্ময়ে নির্বাক তাকিয়ে রয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন হালিমার পরিবারে ছিলেন, ততদিন তাদের ঘরে প্রাচুর্যে ভাসতে থাকত। হালিমা নিজেই বলেছেন যে যখন তিনি মক্কায় আসেন তখন ছিল দুর্ভিক্ষের সময়। তাদের একটি গাভী ছিল এরকম দুর্বল ও জীর্ণশীর্ণ যে পুরো কাফেলার মধ্যে সবচেয়ে কমজোর ও ধীরগতির ছিল। সবাই তার সামনে, কেউ পেছনে ছিল না। একটি উটনিও ছিল, কিন্তু এক ফোঁটাও দুধ দিত না। হালিমা নিজেও অভুক্ত, বুকের দুধ শুকিয়ে গেছে। সন্তানেরা ক্ষুধার যন্ত্রণায় সারা রাত ছটফট করত এবং কাঁদতে থাকত। তারা নিজেরাও ঘুমাতো না, বাবা মাকেও ঘুমাতে দিত না। কিন্তু তারা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরে নিয়ে আসলো এবং হালিমা তাকে কোলে তুলে নিল, তখন তার সিনা দুধে ভরপুর হয়ে গেল। ফলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বাচ্চারা তৃপ্তি সহকারে দুধ পান করে আরামে ঘুমিয়ে পড়ল। ওদিকে তার স্বামী হারিস উঠে গিয়ে দেখেন যে উটনির ওলান দুধে টইটম্বুর। মক্কা থেকে ফেরার সময় হালিমা তার ওই গাধীর উপরই সওয়ার হয়েছিল, কিন্তু এবার সাথে ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফলে সেই গাধী এত দ্রুত চলা আরম্ভ করলো, পুরো কাফেলাকে পেছনে রেখে সবার সামনে চলে গেল। তার সাথে পাল্লা দিয়ে চলার মতো কেউ ছিল না। কোনো এক অদৃশ্য ইশারায় হালিমার ঘরকে দুর্ভিক্ষ ও খরা আর স্পর্শ করে না। খরার মাঝেও তাই শিশু মুহাম্মদ বেড়ে ওঠেন স্বাস্থ্যবান ও শক্তিশালী হয়ে ওঠে। এভাবে সুখের এই সময়গুলো অতিবাহিত হতে থাকে।
2 বছর পরে দুধ পানের সময়সীমা পূর্ণ হলে হালিমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ খাওয়ানো ছাড়িয়ে দেন। 2 বছর পর যখন দুধ ছাড়ানো হয়, তখন সারা জীবনের তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিবারের কাছে দিয়ে আসার সময় আসে। হালিমা এবার শিশুর মায়ের কাছে নেওয়ার পর ব্যাকুল হয়ে খুব করে অনুরোধ করলেন যেন আরও কিছু কাল তাকে রাখতে দেয়। আমিনার সম্মতিতে খুশি মনে শিশুকে নিয়ে ফিরে আসেন হালিমা। আরও 2 বছর পর এক অদ্ভুত ও অলৌকিক ঘটনা পরবর্তী পর্বে বিস্তারিত আসছে ঘটে, যা দেখে হারিস হালিমা দম্পতি খুব ভয় পেয়ে যান। ফলে অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে তাদের অতি প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় মায়ের কাছে রেখে আসেন। অধ্যায় শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ পান ও হালিমা সাদিয়ার ঘরে বেড়ে ওঠা, বই রাসুলে আরবি।